এই, করেন কি?
Rest well after the late night.
Sir.
Thank you.
আপনি সরে যান, ধরে।
যাই, সরে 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 যান। সরো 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 সরো।
Oh, this is big.
ভাই।
স্যার, একটু পাশে স্যার।
একটু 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 পাশে।
চলবে?
আপনি সরেন, আপনি সরেন।
সাদা শার্ট।
ভাই, আপনি ডিস্টার্ব করতে হবে।
কি হলো? ওকে, বিসমিল্লাহ। Where shall we do that? Municipal বিল্ডিংটা যেটা বলেছেন ভেঙে ফেলেছে, এখানে কি এখন এটা কি?
জুয়েল ভাই, একটু পিছনে যাও জুয়েল ভাই।
এই সামনে যাবো, সামনে। হ্যাঁ।
বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আত্মদানকারী শহীদদের, যাদের আত্মত্যাগ এক নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে।
শহীদ আবু সাঈদ, মীর মাহবুবুর রহমান মুগ্ধ, শিশু রিয়া গোপ, ওয়াসিম আকরাম সহ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সকল শহীদকে এদেশের মানুষ চিরকাল গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করবে। আমি সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী অকুতোভয় শিক্ষার্থী ও সাধারণ মানুষের প্রতি, যারা একটি শোষণমুক্ত ও বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তাজা বুলেটের সামনে নিজেদের বুক পেতে দিয়েছিলেন। আন্দোলনে যে সকল বীর ছাত্র জনতা আহত হয়েছেন তাদের দ্রুত নিরাময় ও সুস্থতা কামনা করছি। আমি আরও স্মরণ করছি 1971 সালের মহান মুক্তিযুদ্ধ সকল শহীদ বীর মুক্তিযোদ্ধা ও সম্ভ্রম হারানো মা বোনদেরকে। মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের কারণেই আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছি। সম্মানিত সুধী, বরিশাল জেলা আইনজীবী সমিতি বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী আইনজীবী সমিতি। ন্যায় বিচার প্রতিষ্ঠা ও গণমানুষের অধিকার রক্ষায় বরিশাল জেলা আইনজীবী সমিতির সবসময় সোচ্চার হয়ে রয়েছে। ঐতিহ্যবাহী এই বারে এসে আমি আনন্দিত ও গর্বিত। সুধীবৃন্দ, একটি ন্যায়ভিত্তিক শোষণহীন সমাজ গঠন এবং সমাজের সর্বস্তরে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আইনের শাসনের কোনো বিকল্প নেই, এটা আমরা সবাই জানি। একজন বিচার প্রার্থী ন্যায় বিচার পাওয়ার আশায় একজন আইনজীবীর কাছে আসেন। পরম বিশ্বাসে বিজ্ঞ আইনজীবীদের উপর তার সম্পদ ও স্বাধীনতা রক্ষার ভার অর্পণ করে দেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, বরিশাল জেলা আইনজীবী সমিতির প্রতিটি আইনজীবী সততা ও নিষ্ঠার সাথে তাদের দায়িত্ব রক্ষা করে চলেছেন। আইন পেশায় সফল হবার ক্ষেত্রে কোনো সংক্ষিপ্ত পথ নেই। আইন পেশায় সাফল্যের শিখরে পৌঁছতে প্রয়োজন একাগ্র নিষ্ঠা, সততা, ধৈর্য, পরিশ্রম। একজন আইনজীবীর পড়ালেখার কোনো শেষ নেই। আইনের সর্বশেষ সংশোধন সম্পর্কে আপনারা নিজেদেরকে আপডেটেড রাখবেন। নিয়মিত ল জার্নাল পড়ার অভ্যাস গড়ে তুলুন। আপনার জ্ঞান ও কর্মের দ্বারা যদি নিজস্ব একটি অবস্থান তৈরি করতে পারেন, তবেই সফলতা আপনাকে খুঁজে নেবে। সুধীবৃন্দ, বার ও বেঞ্চ একত্রে বিচার বিভাগ।
ন্যায় বিচার প্রতিষ্ঠায় একে অন্যের পরিপূরক, প্রতিপক্ষ নয়। কোর্ট অফিসার হিসেবে আইনজীবীদের প্রথম কর্তব্য ন্যায় বিচার প্রতিষ্ঠায় আদালত ও আইনের বিধিবিধানের প্রতি পূর্ণ সম্মান প্রদর্শন করে ন্যায় বিচার প্রতিষ্ঠায় আদালতকে সহযোগিতা করা।